সাধারণ শিক্ষার্থীদের আরো একটা বলতেছি, আমাদের মধ্যে অপশক্তিগুলো ঢুকে গেছে, আমাদের বিপদ হতে পারে। আমাদের অপশক্তিরা যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, আপনি তাকে প্রতিহত করুন। কারণ আমরা কোনো সংঘাত করতে আসিনি, আমাদের উদ্দেশ্য সংঘাত না, আমরা শান্তিপূর্ণ অবরোধ করে আমাদের শহীদ ভাইয়ের লাশ ফিরিয়ে নিয়ে যেতে আসছি। আমি পুলিশদেরকে বলবো, আপনারা সামনে ওঠেন, আমাদেরকে জায়গা করে দিন, আমাদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দিন। আমরা আমাদের শহীদ ভাইকে নিয়ে ফিরবো, আমরা সবাই ময়দানকে অচল করে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে পুলিশ এবং বিজিবির গাড়ি এবং পিছনে শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী তারা এগিয়ে আছে সামন দিকে।
আমাদের এক দফা এক দাবি, আমার লাল ভাইয়ের লাশ ফিরিয়ে চাই। আমাদের ভাইয়ের লাশ ফিরিয়ে দিন, রাজপথ ছেড়ে দিন। আমাদের ভাইয়ের লাশ ফিরিয়ে দিন, রাজপথ ছেড়ে দিন।
সরকার পরাজিত হতে শুরু করেছে। সত্যি বলতে আমি মনে করি সরকার অনেকটা পরাজিত হয়ে গেছে এর মধ্যে। আজ সারাদিন কমপ্লিট শাটডাউনে যা হচ্ছে সারা দেশে এবং যে পরিমাণ বিভৎস বর্বর অসভ্য বল প্রয়োগ করছে সরকার, তাতেই প্রমাণ হয় সরকার কতটা ভীত, তার পরাজয়ের ভীতি কত তাকে কতটা তাড়িয়ে বেড়াচ্ছে। সকাল থেকে আমরা জানি মোবাইল ইন্টারনেট পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছিল। প্রথম বলা হচ্ছিল, পত্রপত্রিকায় দেখেছি যে ফেসবুক বন্ধ করা হবে সম্ভবত মোবাইল নেটওয়ার্কে, কিন্তু না, ওইটুকু সাহস হয় নাই যে অন্যান্য কিছু চালু থাকবে, সব বন্ধ করে দিয়েছে, মোবাইল ইন্টারনেট কাজ করছে না। প্রতিটা পদক্ষেপে যে আমরা খেয়াল করি যে মোবাইল, আমরা অনেকে বলছিলাম মোবাইল ইন্টারনেট বন্ধ করে এটা করবে ওটা করবে, <clears throat> আমরা কি এই জায়গার দিকে খেয়াল করছি যে একটা দেশে সংকট এমন পর্যায়ে চলে গেছে যে সরকারকে মোবাইল ইন্টারনেট পুরোপুরি বন্ধ করে দিতে হয়েছে, এক ধরনের ব্ল্যাকআউট, ব্রডব্যান্ডও বন্ধ করে দেয় কিনা কে জানে, কিন্তু ওটা বন্ধ করে দিতে হয়েছে সরকারকে। তার মানে সিচুয়েশন তার নিয়ন্ত্রণের কতটা বাইরে, এগুলো পরাজয়ের লক্ষণ। ঢাকা ইউনিভার্সিটিতে তেমন কিছু হচ্ছে না আজ, ট্রু, আমি ভিডিও দেখলাম, কিন্তু যুদ্ধক্ষেত্রের মতো সাঁজোয়া যান নিয়ে বিজিবি দাপিয়ে বেড়াচ্ছে ঢাকা ইউনিভার্সিটি।
মানে পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণের বাইরে হলে এই দৃশ্য দেখা যায়। ঢাকা ইউনিভার্সিটিকে শান্ত রাখতে হলে নিজের দেশের সন্তানদের বিরুদ্ধে যুদ্ধংদেহীভাবে বিজিবিকেও লেলিয়ে দিতে হয়। অনেকেই বলছেন অবশ্য বিজিবি প্রসঙ্গে, সীমান্তে একের পর এক হত্যা যখন চলে, বিজিবি মাইকিং করে সীমান্তে না যাওয়ার জন্য, সীমান্ত রক্ষা বাদ দিয়ে নিজের দেশের মানুষের উপরে খুব ভালোই তারা অস্ত্র দেখাচ্ছে। কিন্তু যাই হোক, যেটা বলছিলাম, এই দৃশ্য প্রমাণ করে কোন জায়গায় গেছে। সারা দেশে আজ অসাধারণ অসাধারণ প্রতিবাদ চলছে, ঢাকা শহরে চলছে, বিভিন্ন জায়গায়। মানে এই আন্দোলনের একটা খুব গুরুত্বপূর্ণ ফাইন্ডিং হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ব্র্যাক ইউনিভার্সিটির সামনে যা হচ্ছে, কিছু ভিডিও দেখে মন ভরে যায়। একেবারে নিরস্ত্র, একেবারে সাধারণ টিন বা মাত্র টিন সময়টা পার হয়েছে, আর্লি টোয়েন্টিজের শিক্ষার্থীরা পুলিশের দিকে এগিয়ে যাচ্ছে, কি বিপুল বিক্রম নিয়ে, কি সাহস নিয়ে, যাদেরকে একসময় আমরা অনেকেই সমালোচনা করেছি। আমার নিজের মধ্যেও কিছুটা সমালোচনা তাদের প্রতি ছিল, মনে হতো ওরা নিজের গায়ে লাগে, ভ্যাট মুভমেন্ট ছাড়া আর কিছুতেই তারা পার্টিসিপেট করবে না। করেছিল একবার, ভ্যাট যেহেতু দিতে হয় তাদের হাত থেকে সরাসরি, তখন তারা রাস্তায় নেমে এসেছিল। না, এই শিক্ষার্থীদের অনেকেই বিসিএস দেবে না, অনেকেই সরকারি চাকরির পেছনে ছুটবে না, কিন্তু এটা যে একটা ন্যায্যতার প্রশ্ন। এবং তাদের মুখে মূল যে স্লোগানটা সেটা হচ্ছে এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে গেছে, দেশের বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের উপর হামলায় শত শত হাজার হাজার আহত, বেশ কয়েকজনের মৃত্যু, সেটার প্রতিবাদে তারা রাস্তায় নেমেছে আজ। মন ভরে যায়। পরাজয় সরকারের, যে ক্লাসটা, যেই শ্রেণীটা কখনো এই ধরনের বিষয়ে নামেনি তেমন একটা, তারাও আজকে উজ্জীবিত হয়ে গেছে। বিভিন্ন জায়গায় শিক্ষার্থী, ছোট ছোট শিক্ষার্থীরা, তাদেরকে পেটানো হচ্ছে, এই যে প্রতিটা বাড়ি দেয়া হচ্ছে এই শিশুদেরকে, স্কুলের শিশুরা বিভিন্ন জায়গায়, ঢাকার বাইরেও অনেক জায়গায় নেমেছে, ভিডিওতে দেখেছি পেটানো হচ্ছে, একটা বাচ্চা মেয়েকে পিটাতে পেটাতে ফেলে দেওয়া হয়েছে, সেরকম দৃশ্য দেখেছি। এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা সরকারের পরাজয়। কি অকল্পনীয় পরিমাণ বল প্রয়োগ করতে হচ্ছে পরিস্থিতিকে স্বাভাবিক দেখানোর জন্য। ঢাকার সাথে কোথাও আর কোনো যোগাযোগ নাই, যদিও পরিবহন মালিকের নেতা বলেছিলেন বাস চালানোর নির্দেশ আছে উনি দেখিয়ে দেবেন, সরকারি দলেরই সমর্থক। বাস চলছে না কোথাও, ট্রেন চলছে না, বিভিন্ন জায়গায়, মিরপুরে, ঢাকায়, বাড্ডায়, উত্তরায়, কোথায় না প্রচণ্ড রকম প্রতিবাদ চলছে। মানুষও স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করছে, নিজের প্রতিষ্ঠান বন্ধ রেখেছে। আমি ব্যক্তিগতভাবে বহু মানুষের কথা জানি, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আজ তারা তাদের কাজে যাননি, চাকরিতে যাননি, সংহতি জানিয়ে।
প্রত্যেকে তার তার জায়গা থেকে সংহতিও জানানোর চেষ্টা করছেন। কি এক অসাধারণ দৃশ্য, কি এক অসাধারণ দৃশ্য। সুতরাং যত বর্বরতা দেখি, যত টাফ অ্যাকশনস দেখি, ততই বুঝতে হবে প্রবল পরাক্রমশালী সরকারটা হেরে গেছে, ক্রমাগত আরো হেরে যাচ্ছে। যতই বিএনপি জামাতের উপরে দোষ দিক দিবে, এটাই স্বাভাবিক, কারণ এই পরাজয় মেনে নেওয়া তো সোজা না। ইভেন বিএনপি জামাতের কাছেও পরাজিত হচ্ছে তাদের ভাষা মতে যদি হয়, এটাও তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য বিরাট প্রশ্ন। তারা সব কিছুকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে ম্যানেজ করে সব সময় ছিল, আজ কেন এরকম? আবার তাদের আরেকটা ন্যারেটিভ হচ্ছে বিএনপি জামাতের ঢুকে পড়েছে, তাদেরকে ভুল বোঝাচ্ছে, তাদেরকে ভুল বুঝিয়ে ছাত্রদেরকে মাঠে নামিয়েছে। এখানেও পাল্টা প্রশ্ন, আপনারা তাহলে কি করছেন? আপনাদের এত বড় প্রোপাগান্ডা মেশিন, আপনারা এত সক্ষম নাকি ন্যারেটিভ তৈরিতে? প্রধানমন্ত্রী সহ ক্রমাগত চেষ্টা করছেন, আপনারা চেষ্টা করছেন, আপনাদের শক্তি আছে, ন্যারেটিভ আছে, আপনারা কেন প্রভাবিত করতে পারছেন না? শিক্ষার্থীরা কেন বিএনপির প্রচারণায় ইনফ্লুয়েন্সড হয়? আমরা বুঝি ন্যায্য ন্যারেটিভ যিনি নিয়ে যাবেন তার প্রচারণাতেই, যদি বিএনপি প্রচারণা দিয়ে থাকে, তার প্রচারণাতেই মানুষ কানেক্ট করবে, খুব স্বাভাবিক। এই মুহূর্তে দেশ ন্যায় আর অন্যায় দুভাগে ভাগ হয়ে গেছে, মাঝামাঝি কিছু নাই। যারা মাঝামাঝি বলার চেষ্টা করছেন, রাজাকার বলাও ঠিক হয় নাই, আবার কোটাও মাইনা নেওয়া উচিত, সরকারের বল প্রয়োগ ঠিক হচ্ছে না, কিন্তু আবার সব বন্ধ করা ঠিক হচ্ছে না, এরা অন্যায়ের পক্ষে, এরা সরকারের লোক, চিনে রাখা দরকার। আবার একই সাথে সরকারের বেশ কিছু বেনিফিট ভোগী, ছাত্রলীগ তো আছেই, মুখোশধারী কিছু বিভিন্ন সেক্টরের লোকজনও ইদানিং স্ট্যাটাস স্ট্যাটাস দিয়ে চেষ্টা করছে দেখাতে। এটাও সরকারের পরাজয় বলে মনে করি। তারা মনে করছে পরাক্রমশালী সরকার টিকে থাকবে না, পাল্টে যেতে পারে, তাদের মনে হচ্ছে। আমি তাদের স্ট্যাটাস দেখে, এটাই আমার ইন্টারপ্রিটেশন, যে আমি একটু দু একটা স্ট্যাটাস দিয়ে একটু দেখাতে পারি যাতে সরকারের পতন হয় না, আমি তো এই আন্দোলনের সাথে ছিলাম। সো নানা ফ্রন্টে নানা ফ্রন্টে সরকার হেরে যাচ্ছে, পরাজয়ের লক্ষণ খুব স্পষ্টভাবে আমাদের সামনে আসতে শুরু করে দিয়েছে। আমি বিশ্বাস করি এত কিছুর পরও যখন এই আন্দোলনকে ধ্বংস করা যায়নি, এই আন্দোলনকে ধ্বংস করা যাবে না। এটা অন্যায় আর ন্যায়ের বিরুদ্ধে আন্দোলনে পরিণত হয়েছে, এটা ন্যায়ের পক্ষ অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে, সেই জায়গায় চলে গেছে।